তো বন্ধুরা, আমরা এখন একটা রিজনিং নিয়ে নিয়েছি, এটাকে আমরা এখন সলভ করব। তো এই প্রকারের প্রশ্ন যখন থাকবে তখন আমরা কি করব, প্রথমে এগুলোকে লিখে নেব। One four nine sixteen twenty five thirty six forty nine, এরপর যেটা হবে সেটা। এবার আমরা যখন হিসাব কিতাব করে মেলাতে পারবো না তখন কী করবো, ডিফারেন্স নেওয়ার চেষ্টা করব। চার আর একের পার্থক্য তিন, চার আর নয়ের পার্থক্য পাঁচ, নয় আর ষোলোর পার্থক্য কত, নয় আর ষোলোর পার্থক্য সাত, ষোলো আর পঁচিশের পার্থক্য হ্যাঁ নয়, পঁচিশ আর ছত্রিশের পার্থক্য এগারো, ছত্রিশ আর উনপঞ্চাশের পার্থক্য কত হচ্ছে তেরো। তাহলে দেখুন সব দুই দুই করে বেড়েছে, তাই না? এখানে দুই বেড়েছে, এখানে দুই বেড়েছে, এখানে দুই বেড়েছে, এখানে দুই বেড়েছে, তার মানে এখানে দুই বাড়বে, মানে তেরো আর দুই কত হবে, পনেরো হবে। তার মানে কি উনপঞ্চাশ, আর এখানে যেই সংখ্যাটি বসবে তার মাঝখানে ডিফারেন্সটা কত হতে হবে, পনেরো। তাহলে নয় আর পাঁচ চোদ্দো, চার হাতে এক, হাতে এক, চার একে পাঁচ আর একে ছয়, চৌষট্টি। তাহলে এখানে যে সংখ্যাটি বসবে সেটি হচ্ছে চৌষট্টি। তাহলে অপশান সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। বোঝাতে পারলাম। তাহলে দেখুন আরেকভাবে কি বোঝা যায়, এই যে এক হচ্ছে একের স্কোয়ার, দুই হচ্ছে দুইয়ের স্কোয়ার, তিন হচ্ছে তিনের স্কোয়ার, চার হচ্ছে চারের স্কোয়ার, এটা পাঁচের স্কোয়ার, এটা ছয়ের স্কোয়ার, এটা সাতের স্কোয়ার, তাহলে এখানে হবে আটের স্কোয়ার কত হবে চৌষট্টি। এইভাবে করা যায়। তো এইভাবে যখন একবারে মাথায় না আসবে তখন আমাদের কী করতে হবে, এরকম ডিফারেন্স করে করে বার করতে হবে। আশা করি বোঝাতে পারলাম।